যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের বাকি আর মাত্র একদিন। আর তাই নির্বাচনকে সামনে রেখে বরাবরের মতোই জনকল্যাণের প্রতিশ্রুতি নিয়ে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। তবে অন্যান্য উন্নয়নকে ছাপিয়ে বাঙালি কমিউনিটির কাছে প্রধান ইস্যু অভিবাসন নীতি। বিশ্লেষকরা বলছেন, লেবার পার্টি অভিবাসন আইনের পক্ষে থাকলেও বরাবরই এর বিরোধী কনজারভেটিভ পার্টি। তাই অভিবাসন প্রশ্নে স্বস্তিতে নেই বাঙালি কমিউনিটি।
ব্রিটেনের সাধারণ নির্বাচনের হাওয়া এখন দেশটির সব জুড়ে। ৫৬তম ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের এবারের নির্বাচনে প্রধান ইস্যু দেশটির স্বাস্থ্য ব্যবস্থা, আবাসন সংকট, অর্থনীতি আর অভিবাসন। আর এসবকে কেন্দ্র করে বড় দলগুলোর নির্বাচনী ইশতেহার ছাড়া আছে প্রার্থীদের নিজস্ব নানান প্রতিশ্রুতিও। কিন্তু সবকিছু ছাপিয়ে যুক্তরাজ্যে অভিবাসী মানুষদের কাছে এই নির্বাচনের প্রধান বিষয় কি হবে দেশটির আগামী অভিবাসন নীতি, আর সেই প্রশ্নে স্বস্তিতে নেই অভিবাসীরা।
এখানে প্রধান যে দুটো রাজনৈতিক দল, লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি, এই দুটো পার্টি কিন্তু এদেশের যে ধনিক শ্রেণীর সমাজ এবং মালিক শ্রেণীর যে ব্যবস্থা, এই মালিক শ্রেণীর ম্যানেজারেরা। ফলে লেবার পার্টি ক্ষমতাচ্যুত হওয়ার পরে কনজারভেটিভ পার্টি এসে যে পলিসি নিল, এখন আমরা আগামী বৃহস্পতিবার যে নির্বাচন হতে যাবে, এখানেও আমরা দেখছি যে একই পলিসি কিন্তু লেবার পার্টির পক্ষ থেকে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে না যে যে সমস্ত ব্যয় সংকোচন নীতি কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছিল তারা সেগুলি নাকচ করবে, তারা একই নীতি বহাল রাখছে।
তবে প্রধান দুই দল কনজারভেটিভ আর লেবারের ঘোষণায় অভিবাসনকে দেশটির জন্য সমস্যা হিসেবে দেখা গেলেও অনেক রাজনৈতিক পর্যবেক্ষক একে ব্যাখ্যা করতে চান ভিন্নভাবে। তাদের মতে কনজারভেটিভ সরকার হবে অভিবাসী বিরোধী আর লেবার চায় অভিবাসনকে নিয়ন্ত্রণ করতে।
যারা লেবার পার্টির মূল্যবোধে বিশ্বাস করে তারা বেশিরভাগই কিন্তু বাংলাদেশি বা আমাদের ইমিগ্রেন্ট কমিউনিটি বা কালো কমিউনিটির সাথে সম্পৃক্ততাটা বেশি রাখে। হোয়ারঅ্যাজ কনজারভেটিভ পার্টি এই জিনিসগুলো তারা করতে ব্যর্থ হয়েছে বলেই কনজারভেটিভ পার্টিকে লোকজন ভোট কম দেয়।
গত নির্বাচনের পরে যে কোয়ালিশন সরকার গঠিত হয়েছে দেশে, কনজারভেটিভ এবং লিবারেল ডেমোক্রেটের, তারা কিছু আপনার গুরুত্বপূর্ণ আইন করেছিলেন এদেশের জন্য। এক নম্বর হচ্ছে আপনার অর্থনীতিকে ঠিক রাখার জন্য তারা অনেক দিকে বাজেট কাট করেছেন, ফলে আমাদের কমিউনিটি যারা, এরা আপনার অনেক থেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাজ্য জুড়ে নানান জরিপ জানান দিচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা। একই সাথে জরিপ বলছে নিয়ন্ত্রণের কথা থাকলেও এবারও দেশটির অভিবাসী মানুষের আস্থা বরাবরের মতোই থাকবে লেবারদের দিকেই। Ashik Mahmud, Channel 24, London.